হরিবল। উপস্থিত হরিভক্ত এবং ভক্তিমতী মায়েরা যারা আছেন, সবার শ্রীপাদ পদ্মে আমার কোটি কোটি প্রণাম। আলোচনা হবে না করে শ্রদ্ধেয় মতো আচার্য শ্রদ্ধেয় কৃষ্ণ দাদা যে ধরনের আলোচনা করলেন, উচ্চ স্তরীয় আলোচনা, আলোচনার মধ্যে তো আমার মতো মানুষ যেতেই পারবে না। তবু শুনেছি হরি ভক্ত ভক্ত যদি কৃপা করে পঙ্গু গিরি লঙ্ঘিবারে পারে। তো আপনাদের যদি কৃপা হয় হয়তো দুই চারটা কথা বলতে পারবো, তবে আমি বেশি একটা আলোচনার ভিতরে আজকে যাব না। পথে আসতে বর্তমান পটারু ধামের যে নূতন কমিটি গঠন হয়েছে, আমাদের ছোট ভাই 35 থেকে 40 বছর বয়স হবে মনে হয়, ফোন করে আমাকে বলছে, দাদা তোমরা তো যাচ্ছ আজ তোমপাল, সেখানে ভক্ত সমাগম হবে, অন্তত আগামী উৎসবের নিমন্ত্রণ করো আর ভক্তদের আমার হয়ে একটা প্রণাম করো, আমি প্রণামটা পাঠালাম তোমার কাছে। আমাকে ফোন করে বললো, সমীরণ আমার পাশে বসেছিল, বললাম যে তপন বলছে যে ওই ভক্তদের উদ্দেশ্যে একটা প্রণাম করছি, প্রণামটা ওই ভক্তদের দিয়ে দিও। তো আমার মতো অধম কি কারো প্রণাম বয়ে আনার যোগ্যতা রাখেনি। সেই প্রণামের কথা শুনে আমার একটা কাহিনী মনে পড়লো। আমার ঠাকুরদা দ্বাদশ আজ্ঞায় বলেছে, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করিও না। তো গণেশ পাগল ছিলেন কালী ভক্ত। তারক গোসাই মনোহর সরকার তারক গোসাই ভক্ত ছিলেন, কবি শিষ্য। মনোহর সরকার অনুমতি আনতে গেছেন গুরুদেবের কাছে যে বাবা আমার একতলা বায়না হয়েছে, তো আমি গান গাইতে যাব, তুমি আমাকে আশীর্বাদ করো। প্রণাম করে যখন মনোহর সরকার উঠলো, তো মনোহর সরকারের মাথায় হাত দিয়ে বললো, এইবার গান গাইতে গিয়ে তুই এক পরম রত্ন পাবি, যত্ন করে নিয়ে আসিস। বা কাহিনী বাড়াবো না, অনেক কথা। সেইবার গান গাইতে গিয়ে এই গণেশ পাগলের সান্নিধ্য লাভ করে মনোহর সরকার। তাই যত্ন করে মনোহর সরকার গণেশ পাগলকে বাড়ি এনে রাখে। বাড়ি এনে রাখে। কয়েক বছরই গণেশ পাগল মনোহর সরকারের বাড়ি ছিল, উনি কালীর ভক্ত ছিল। তো গণেশ পাগল একদিন মনোহর সরকার তারক গোসাইয়ের বাড়ি যাবেন বলে বাড়ির থেকে বের হচ্ছে। তো গণেশ পাগল বলছে, মামা কোথায় যাচ্ছ? অনেক সময় মামা বলেও ডাকতো, কোনো সময় খুড়ো বলেও ডাকতো। গণেশ পাগল জিজ্ঞেস করছে, তুমি কোথায় যাবে? বলছে, আমি আমার গুরুদেবের বাড়িতে যাব। তো দাঁড়াও একটু। গণেশ পাগল মনোহর সরকার দাঁড়াতে বললেন, দাঁড়াতে বলে কাছে গিয়ে বললো, তুমি তো গান গাইতে যাও, অনেক গামছা কাপড় পাও, মানে তার একটা নিয়ে এসো।
তো মনোহর সরকার হেঁটে গিয়ে ঘরের থেকে একটা নতুন গামছা এনে গণেশ পাগলকে দিল। গণেশ পাগল গামছাটা মাটিতে পেতে দিল। পেতে দেওয়ার পরে ওই গামছার পরে একটা প্রণাম করল। প্রণাম করে গামছাটা একটা গিট দিয়ে গণেশ মনোহর সরকারের হাতে দিল। বলল, যাও, এই প্রণামটা তুমি তারক গোসাইয়ের পায়ে দিও। মনোহর সরকার বলছে, এ কেমন প্রণাম, খালি গামছার পরে মাথা থেকে গিরে দিয়ে দিল, এই প্রণাম নিয়ে আমি গোসাইকে দেব। বলছে, যা পাগলের ইচ্ছা। উনি 2-3 ঘন্টা হাঁটার পরে গুরুদেবের আঙ্গিনায় যখনই ঢুকবে, তারক গোসাই ঘরে বারান্দায় বসে বলছে যে, মনোহর তুমি আসছো আসছো, ওই গামছার গিরে যেন খুলো না, গামছার গিরে খুলবে না, ওই জিনিস নেওয়ার মতো শক্তি সামর্থ্য আমার নাই। তারক গোসাই দৌড়ে গিয়ে মনোহর সরকারকে জড়িয়ে ধরলেন, ধরে বলছে, বাবা তোর গানের অনুমতি আমি দিলাম, তুই ওই গামছার গিরে এখানে খুলিস না, তোর মা রান্না করছে, খাওয়া দাওয়া করে বাড়ি চলে যা, গান গাইতে যা, ওই গিরে খুলিস না। মনোহর সরকার বাড়ি চলে যাচ্ছে বিকালে। বাড়ি গিয়ে দেখে পাগল বসে আছে। পাগল যখনই মনোহর সরকার বাড়ির ভিতরে ঢুকেছে, তখন পাগল এক নজরে তাকিয়ে আছে মনোহর সরকার দিয়ে, গামছা এইভাবে ঘাড়ের পরে আছে, দেখছে সেই গিরেটা আমি যেমন দিয়েছি তেমন আছে। গণেশ পাগল বলছে, পারলে না তুমি আমার প্রণামটা দিতে? কয়, পাগল নিল না, আমার গোসাই তোমারও প্রণাম নিল না, বললো যে ওই প্রণাম নেওয়ার মতো সামর্থ্য বা শক্তি আমার নাই। কয়, ওটা ঘরে নিয়ে রাখো, তুমি পারবে না, ওটা আমি দিয়ে দেবো। দীর্ঘ 1 বছর পরে তারক গোসাই মনোহর সরকারের বাড়িতে আসে। যখন তারক গোসাই মনোহরের বাড়ির ভিতরে ঢুকছে, গণেশ পাগল পায়ের পরে বুট হয়ে পড়ে তারক গোসাই দুটো পা জড়িয়ে ধরে বসে আছে, বুট হয়ে পড়ে আছে। তারক গোসাই আর কোথাও যাওয়ার কায়দা নাই। আর ওইখানে বসে ডাক দিচ্ছে, মনোহর তুমি আবার সেই প্রণামটা নিয়ে এসো, গোসাইকে আজকে ধরে দিয়েছি।
হরি বল, হরি বল, হরি
মনোহর সরকার বাইরে বের হয়ে দেখে তারক গোসাইয়ের পায়ের পরে গণেশ পাগল ভুট হয়ে আছে আর বলছে, তাড়াতাড়ি আসো ফুলো, তাড়াতাড়ি আসো। উনি ওই গামছার গিরেটা একটা ট্রাঙ্কের ভিতর রেখেছিল, ওখান থেকে বের করে এনে দৌড়ে নিয়ে চলে এসেছে। তার যখন গণেশ পাগলের কাছে আসছে, বলছে, গিরে খোলো, গিরে খোলো, ব্যস্ত খোলো, না হলে চলে যাবে, সময় চলে গেল। মনোহর সরকার গামছার ঘুরিয়ে খুলে দেখলো সকালের তোলা ফুল যেন ওই গামছার ভিতরে আছে, ঢেলে দিয়েছে। গণেশ পাগলের মাথা হয়ে তারক গোসাইয়ের পায়ের পরে যে ফুলগুলো
হরি বল।
তো আজকে আসার সময় তপন আমাকে বলল যে আমি একটা প্রণাম দিলাম দাদা, ওই ভক্তদের পৌঁছিয়ে দিও, কিন্তু প্রণাম পাওয়ারও তো একটা শক্তি সামর্থ্য দরকার আছে। তো আপনারা সবাই পটারু ধামে যাবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। ওখানে 2-3 দিন ব্যাপী উৎসব। প্রথম দিন 13 তারিখ দলবরণ, 14-15 কলকাতা থেকে অপেরা পার্টি আসছে, 2 দিন হরিযাত্রা হবে। তো আপনাদের সবার নিমন্ত্রণ রইল আমার সেই ভাইয়ের হয়ে, সবাই গিয়ে সেখানে ভক্ত সমাগম হবে। সবাই ভক্ত সেবা নিতেও হবে, দিতেও হবে। সেখানে পরিশ্রম, আমরা পটারু ধাম বলে জয়ধ্বনি করি, ধামে গিয়ে কিছু দিতেও হয়, কিছু করতে হয়। এই নিমন্ত্রণ করে আমি আমার আলোচনা এখানেই শেষ করবো, সময় হয়ে গেছে। হরিবল। ভ্রাতৃ সম্মেলন চৈত্র মাসে যে টাইমে পড়ছে আমাদের মেলা সরবে না, মানে বৃহস্পতিবারে দলবরণ, শুক্রবারের দিন আমাদের বিভিন্ন কার্যক্রম থাকে, স্থানীয় কীর্তনীরা গান বাদ্য করে। শনিবারের দিন আবার ওই অপেরা থেকে যাবে, অর্থাৎ মেলাও ভাঙবে না, ভক্ত অনেকেই থেকে যাবে, যেহেতু দূর দূর দূরান্ত থেকে অপেরা পার্টি আসছে, ওদের একটা কায়দা কলমই অন্যরকম। ওনারা প্রাইভেট বাসে এখানে আসবে, যে সাউন্ড সিস্টেমটা ওনারা নিয়ে আসবে, আমাদের এখানে সাউন্ড সিস্টেম ওনারা যাত্রা অপেরা করবে না। তো ভক্তরা অনেক থেকে যাবে। তো আমরা কমিটির সঙ্গে এখন আলোচনা করিনি, তবে মনস্তাব করেছি শনিবারের দিন ওই দিন ভ্রাতৃ সম্মেলন পরে আমরা ভাবছি সকাল 8টার থেকে 2টো পর্যন্ত আমরা ভ্রাতৃ সম্মেলন করব, তারপরে রাত্রে অপেরা টপেরা শুনে তারপর দিন ঠাকুর বাড়ির থেকে আসবো। শান্তি হরি।
হরি বল, হরি বল, হরি বল।